ব্রেকিং নিউজ, 1,10,000 টাকা করে দেওয়া হলো এই বছর পুজোয় ক্লাব প্রতি অনুদান। মুখ্যমন্ত্রী আজ এই কথা জানান।
ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,00,010। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে।